Hello, what's up beautiful people, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আর আশরাফ ভাই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আজকে সারাদিন ঘুরবো আমি আর আশরাফ ভাই। আইসা পড়লাম কফি শপে কফি খাইতে। এই আশরাফ ভাই, এটা আমার মামু। কফি আয় পড়ছে, আমরা এখন কফি খাবো। এই মামু, <laughs> এটা আমার মামু, এই আশরাফ ভাই, এটা আমি। মানে একটা জিনিস কি, ইউরোপে যদি একটা বাইক না থাকে বা একটা গাড়ি না থাকে, মানে ইউরোপ থাকাটাই বৃথা আর কি। যে একটা বাইক আছে দেয়া মন চাইতেছে, এনে মন চাইতেছে, এনে যাইতেছে, এনে মন চাইতেছে। গাড়ি থাকলে হয়তো আরো দূরে দূরে যাইতাম, কিন্তু আজকে গাড়ি নাই দিয়ে আমরা এই একটা স্কুটি আছে, এটাতে জেনে পারতাছি ওনে যাইতাছি। এই যে আইসা পড়লাম কন্টেনারে।
কন্টিনেন্ট।
এখন মাল সামানা দেখবো, দেখি কোনটার দাম কেমন। চকলেট কিনতে বললাম, চকলেট। বউ নাই, গার্লফ্রেন্ড নাই যে চকলেট গিফট করবো। নাকি আশরাফ ভাই, কোনটা কন? এই যে এখন আশরাফ ভাই জানি কিনিতেছে নারকেল। এই আশরাফ ভাই, এটার কত ইউরো নারকেলটা?
কেজি
1 টাকা 99 পয়সা কেজি, হ্যাঁ, মানে ইউরো। মানে চিন্তা করা যায় ভাই, এই নারকেল আপনি দেড়শো কয় টাকা দা কিনলেন হইলে? মানে এই জিনিসটা দেশে হয়তো বা 100 টাকা, এনে 300 টাকার উপরে এই নারকেলটা। মানে কল্পনা করা যায় এত দাম। মানুষ চিন্তা করে ইউরোপে আছে দেয়া খালি টাকা টাকা, ঠিক আছে ভাই, টাকা আছে, কিন্তু খরচও তেমন আছে। চিন্তা করা যায় যে খরচ। আশরাফ ভাই, এই তেলটা দেখান কত দাম?
হ্যাঁ, তেল হইলো, এটা তাদের প্রোডাক্ট, তাদের প্রোডাক্টের দাম হইলো তোমার ওই 1 টাকা 39 পয়সা।
39 পয়সা, বাংলাদেশের টাকায় 200 টাকার মতো, না? 200 টাকার মতো 1 কেজি তেল। আর বাংলাদেশে 1 টাকা, এই কয় টাকা কেজি এখন হইব বাংলাদেশে? তা মোটামুটি বলতে পারি না, কিন্তু দেখেন না, 1 কেজি তেলের দাম, 1 লিটার তেলের দাম 200 টাকার মতো। মানে কল্পনা করা যায়, আপনারা ভাবেন তো খালি ইউরোপ, খালি টাকা টাকা, কিন্তু না, খরচও আছে। খরচ তো এটা আকাশ পাতাল আর কি। এই দেখেন যে চকলেট কত।
চকলেটও এগুলো একটু দেখে কিন্তু অনেক সময় চকলেটের মধ্যে ইয়ে আছে, ওই অ্যালকোহল থাকে। হ্যাঁ, সব চকলেট তো এই হালাল হারাম আছে, ঠিক আছে? দেখেন, যেমন এগুলো হলো বিনু দেওয়া, এগুলোর মধ্যে অ্যালকোহল আছে, অ্যালকোহল। হ্যাঁ।
চকলেট।
একটা জিনিস দেখেন, এটি সব বিনো, বিনো ওয়াইন, এটি বিনো ওয়াইন। আর এই যে এটি হচ্ছে গিয়া সব বোতল মদ, বাংলায় যেটা বলি আমরা মদ। খাইয়া না শুনি, খাইলে ছবি, খাইলে মদ পাগল হবি না। রেড লেবেল জানেন, রেড লেবেলের দাম কত? মাত্র 20 ইউরো রেড লেবেল। আরেকটা জিনিস, এই যে এই জিনিসটা দেখছেন না, এটা হচ্ছে টুথপেস্ট। আমি গত পরশু দিন
আমি বলি, আসলে গত সোমবারে Shaon এটা নিচ্ছিল, নেওয়ার পরে এটা ডেট এক্সপায়ার।
আচ্ছা ভাই, বলেন।
তো Shaon আমাকে বলছে, আমি জিজ্ঞেস, আমাকে বলার পরে আমি বলছি যে হ্যাঁ, তারপর সে বলে স্লিপ নাই। তার আমরা আইসা এখানে এরা বের করে এরা দেখানোর পরে এরা বলছে যে, ঠিক আছে, স্লিপ লাগবো না, কিছু লাগবো না, এটা নিয়ে যা। তো আসলে এদের জেন্টিলিটি কি জিনিস, এখান আমাদের শিক্ষণীয় অনেক কিছুই আছে, ঠিক আছে? ওকে ভাইয়া, thank you.